চাঁদাবাজি করে আপনি এড়িয়ে যেতে পারেন তাহলে আপনার পুরস্কার, যদি না করতে পারেন তাহলে আপনি বহিষ্কার, আর যদি আপনি এটা বিরোধিতা করেন তাহলে আপনি রাজাকার। এই চাঁদাবাজির প্রক্রিয়াটার সাথে একদম ফুল পলিটিক্যাল কোনো পার্টিগুলো আসলে জড়িত হয় না। আমি যদি পরিবর্তনের কথা বলি তাহলে তো উল্টা বলতে হবে আমাকে। আমি তো এই কথা বলতে শুনেছি, ভিডিও এখন এগুলো পাওয়া যায় সব, যে পনেরো বছর আমরা নির্যাতিত ছিলাম, নিপীড়িত ছিলাম, আমাদের ছেলেরা ব্যবসা করতে পারে নাই, সুতরাং তাদের তো চলতে হবে। আপনি যখন বলেন যে আমার এই আমার কর্মী যদি আপনি ছেড়ে না দেন তাহলে আমার থানা ঘেরাও করা হবে, পিটিওনকে বলছে আমার কথা না শুনলে আপনাকে এখানে চলে যেতে হবে, এবং হচ্ছে কোথাও কোথাও আমার পছন্দ মতো এসপি কাজ না করলে তাকে বলে দেওয়া হচ্ছে আমরা ক্ষমতায় আসছি, আসলে কিন্তু দেখে নেব। ধন্যবাদ আপনাকে এবং আমার সম্মানিত বিজ্ঞ আলোচক বৃন্দ যারা আছেন, যারা শুনছেন এবং পরবর্তীতেও যারা দেশে দেশের বাইরে শুনবেন, সবাইকে শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চাঁদাবাজির সূত্রটা সূত্রপাতটা যদি আমরা একটু ধরি, যে চাঁদাবাজির সূত্রপাতটা কোথা থেকে? সূত্রপাতটা হচ্ছে, আমরা বলি যে আমাদের দেশে শিক্ষিত বেকার যারা তরুণ, এদের একটা বড় অংশ এটার সাথে ইনভলভ হয়। নাম্বার টু হচ্ছে আধিপত্য যার বেশি থাকে, শক্তি যার বেশি থাকে, তাদের সাথে এটার একটা সম্পৃক্ততা থাকে। আপনি খেয়াল করবেন আমাদের দেশে প্রচলিত আছে সরকারে থাকলে সত্তর ভাগ, বিরোধী দলে বা পাশাপাশি থাকলে তিরিশ ভাগ। জাস্ট এটা শুধু ট্রান্সফার হয় আর কি, পার্সেন্টেজ ঠিকই থাকে, পার্সেন্টেজ ঠিক থাকে।
মানে একেবারে পার্সেন্টেজ ঠিক থাকে।
এবং আমি এটা ঢাকায় এখন ছাব্বিশ বছর ঢাকাতে, এই ছাব্বিশ বছরে বিভিন্ন এলাকাগুলোতে একদম মানে তৃণমূলে এটা দেখে আসছি, কথা বলে কথা বলে হ্যাঁ এটা চলে আসছে।
তার মানে এই পার্সেন্টেজ অনেক বছর ধরেই চলছে। আচ্ছা,
এবং এটা তাদের মধ্যে আলোচনা হয়ে আছে যে আমরা যখন থাকবো তখন আমরা সত্তর পার্সেন্ট, আর যখন আমরা চলে যাব তখন আমাদের থার্টি পার্সেন্ট, কারণ আমাদের তো বাঁচতে হবে। এই যে টু পার্টি পলিসি মেনটেন করার একটা প্রবণতা আছে, এই প্রবণতাটা থেকে আমরা কিন্তু এখনো বের হতে পারি নাই। এখন এই টু পার্টির সাথে আমি বলি যে আজকে জামাত ইসলামীর আপনি এখানে দেখিয়েছেন স্ক্রিনে যে নাটোরের বড়াই গ্রামে, আহমদপুর গ্রামে একটা ঘটনা ঘটেছে। এটা আমাদের দেশের একটা জাতীয় দৈনিকের প্রথম রিপোর্ট হয়েছে, এটা সূত্র ধরে কেউ কেউ আরো পরে নিউজ করেছেন এবং ইতিমধ্যে নাটোরের জামাত ইসলামের পক্ষ থেকে এটার প্রতিবাদ করা হয়েছে, প্রেস ব্রিফিং করা হয়েছে।
এটিকে আপনি নাটোরের কথা বলছেন?
এবং হ্যাঁ, নাটোরের কথাটা আজকের আজকের যে ঘটনাটা আপনি এখানে স্ক্রিনে দেখিয়েছিলেন প্রথম আপনার সূত্রপাতে যেটা বলেছেন, তো সেটা বলছি যে ইতিমধ্যে এটা বলা হয়েছে এবং সব পত্রিকাতেও এটা আপডেট এটা আসছে যে এই গ্রেপ্তারে একজনকে বলা হয়েছে যে জামাতের ওখানকার ওয়ার্ড সভাপতি, এটা হচ্ছে তার পৈতৃক সম্পত্তি যেটা এতদিন ফ্যাসিস্টরা দখল করেছিল, দখল করে তারা এখন জাস্ট হাত বদল করে অন্যদেরকে দিয়েছে, তারা আবার প্রভাব খাটিয়ে এটা অন্যায়ভাবে ব্যবহার করছে।
নাটোরের কথা বলছেন, হ্যাঁ। না, চারজন গ্রেপ্তার হয়েছে।
উনি গিয়ে বলছেন যে এটা তো আমার সম্পত্তি, এতদিন ফ্যাসিস্টরা দখল করে রেখেছে, আমি তো উদ্ধার করার চেষ্টা করে ব্যর্থ হয়েছি, এখন তো এখন হ্যাঁ এটা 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 আমরা বলেছি, এটা এটা যা ধরেন আমার একটা ঘর, আমার ঘরে গিয়ে তো আমি প্রশাসনের সহযোগিতা চাওয়া হয়েছে, প্রশাসন বলছে আচ্ছা দেখি দেখতেছি, এই যে একটা লম্বা সময় দশ মাস বা এগারো মাস বা বারো মাস চলতেছে, এই আর কদিন পরে বারো মাসে আমরা পা দেব, একটা বছর যদি প্রশাসন, এটা তো প্রশাসনের দায়িত্ব ছিল, যে প্রশাসন যদি বলে আমাদেরকে জানানো হয়নি, তো প্রশাসনের তো দায়িত্ব ছিল এরকম একটা সম্পত্তি অবৈধভাবে কে দখল করে আছে তার মূল মালিকের কাছে এটা তুলে দেওয়া, সে জায়গায় বা তার কি দায়িত্ব পালন করেছে।
না, কিন্তু সেক্ষেত্রে তো আইন শৃঙ্খলা বাহিনী আছে, প্রশাসন আছে, তালা দিয়ে দেওয়াটা মানে তো সেই চাঁদাবাজির সাথী। রাইট,
সেই জন্য এখন কিন্তু এটা আলোচনা আছে যে এই চাঁদাবাজির ঘটনা নিরসনে প্রশাসনের দায়বদ্ধতাটাও একেবারে উড়িয়ে দেওয়া যায় কিনা, বা সেই জায়গাটা আমি বলছি যে
জি ডক্টর ডক্টর মাসুদ ভাই, এতটুকু বলুন দুই এক লাইনে, যে সেটি তো আসলে প্রশাসনের দায়বদ্ধতার প্রসঙ্গে আপনি বলছেন যে জুলাই গণঅভ্যুত্থানকে কেন্দ্র করে উমামা যেটি বলেছে যে এটা মানি মেকিং মেশিনে পরিণত করা হয়েছে জুলাই চেতনাকে, এই তার এই মন্তব্যের সাথে আপনি একমত?
হ্যাঁ সেটা বলছি, আমি এটার সাথে একমত না। আমি একমত না এই কারণে যে এই চাঁদাবাজির প্রক্রিয়াটার সাথে একদম ফুল পলিটিক্যাল কোনো পার্টিগুলো আসলে জড়িত হয় না। পার্টির একটা দুষ্কৃতিকারী অংশ যারা পার্টির মধ্যে সুবিধা ভোগে, আপনি নিশ্চয়ই খেয়াল করবেন যে এই যারা এই লাঠি নিয়ে নামে হাতে নামে, এরা কিন্তু এই একই চেহারার লোক ম্যাক্সিমাম। এই একই চেহারার লোকগুলো যখন আসে, এই লোকগুলো ওইরকম একটা পার্টি, যে পার্টিগুলো সাধারণত তারা ধরে নেয় যে এরপরে এরা ক্ষমতায় আসতেছে। তো আমি একটু এটার সাথে যোগ করি যে আজকে আমরা যদি নিজেরা যখন বলি যে আমি বড় দল, যখন আমরা বলি যে আমরা প্রধানমন্ত্রী অমুক, রাষ্ট্রনায়ক অমুক, তখন এই চাঁদাবাজ গ্রুপ ধরে নেয় যে এরাই হচ্ছে আমব্রেলা, এদের কাছে শেল্টার পাওয়া সম্ভব। তো শেল্টার পাওয়া সম্ভব যখন সে মনে করে, আবার যখন কেউ মনে করে যে আমরা কেউ বাধ্য হয়ে, আবার কেউ যখন এটা মনে করে যে জুলাই আগস্টের এটা আমাদের একটা নিজস্ব সম্পত্তি, যেমন মুক্তিযুদ্ধকে কেউ সম্পত্তি মনে করেছে, এই সম্পত্তিটা যদি আমি মনে করি, তাহলে সে মনে করে তাহলে শফিকুল ইসলাম মাসুদের কাছে শেল্টার পাওয়া যাবে, তার হয়ে বোধহয় চাঁদাবাজিটা করলে আমার রক্ষা পাওয়ার সুযোগ আছে, হ্যাঁ ভালো বিক্রি করা যায়।
তার মানে আপনি বলছেন যে কখনো স্বেচ্ছায় অথবা বাধ্য হয়ে, তাই মানে চেতনা কোথায় ভালো বিক্রি করা যায় সেই সেই বাজার খোঁজা, চেতনা বিক্রির বাজার খোঁজা।
এই দুটো এই দুটো এই দুটো লাইন আমি একটু একটা মানে জাস্ট সামারি করি যে একটা হচ্ছে দলীয় প্রভাব যাদের বেশি দেখানোর সুযোগ থাকে তাদের শেল্টার নেওয়ার চেষ্টা করে তারা, আর একটা হচ্ছে কোনো চেতনা বিক্রি করার স্কোপ যাদের হাতে থাকে।
জি
তো আমি আমার জায়গা থেকে আমাকে পরিশুদ্ধ মনে করার জন্য বলছি না, জামাত ইসলামীর হাতে এই দুটার কোনো শক্তি আমাদের হাতে নাই যে না আমরা বড় দল হিসাবে নিজেদেরকে বলছি, না আমরা কোনো চেতনার কথা বলছি।
জি ধন্যবাদ ডক্টর মাসুদ ভাই। আমরা পরবর্তী পর্যায়ে
দুর্বল সরকারের সাথে আমি দুর্বল রাজনৈতিক দলগুলোর সংস্কৃতির পরিবর্তনে দুর্বলতাটাকে যোগ করতে হবে।
আচ্ছা,
আমরা রাষ্ট্র সংস্কারের কথা যারা খুব লম্বা গলায় বলি, আমি সহ যারা বলি, আমরা কি আসলে আমাদের দলের সংস্কারের দিকে কোনো নজর দিতে পেরেছি? আমাদের দলের কর্মীদের মধ্যে চারিত্রিক বৈশিষ্ট্যের কোনো পরিবর্তন আনতে পেরেছি? আমি যদি পরিবর্তনের কথা বলি তাহলে তো উল্টা বলতে হবে আমাকে। আমি তো এই কথা বলতে শুনেছি, ভিডিও এখন এগুলো পাওয়া যায় সব, যে পনেরো বছর আমরা নির্যাতিত ছিলাম, নিপীড়িত ছিলাম, আমাদের ছেলেরা ব্যবসা করতে পারে নাই, আমাদের ছেলেরা জেলখানায় ছিল, পরিবার থেকে বিচ্ছিন্ন ছিল, সুতরাং তাদের তো চলতে হবে, তাদের তো একটা অধিকার আছে। পনেরো বছর বিপরীতে এখন আমাদের তো একটা ব্যবস্থা নিতে হবে। এই কথা তো আমরা বলতে শুনেছি, রাজনৈতিক দলগুলো থেকে আমরা কথা বলতে শুনেছি। আবার দুর্বল সরকারের কথা যখন বলি তখন প্রশাসন থেকে তো আমরা এই কথা বলি যে চাঁদাবাজদেরকে গ্রেপ্তার করে আমরা যতক্ষণে থানায় নিয়ে যেতে না পারছি ততক্ষণে চাঁদাবাজের তদবির কারকরা গিয়ে থানায় পৌঁছে যাচ্ছে এবং তারা ঘোষণা করছে যে যদি আমার কথা না শোনা হয় তাহলে এখানকার থানা চলবে না, এখানকার টিওনও থাকতে পারবে না, এখানকার কথা শুনে তারপরে থাকতে হবে, কারণ আমরা নির্যাতিত ছিলাম, সুতরাং আমাদের নির্যাতনের সেই চিত্রকে বিপরীতে আজকে আমাকে এই সুযোগ করে দিতে হবে। এই জায়গা এই এই জায়গাগুলোতে কিন্তু আমার দায়টাকে আমরা অস্বীকার করছি। আমি একটু আগে আমাদের ইসলাম ইউনিভার্সিটির যিনি বলেছেন যে রাজনৈতিক দলগুলো উদ্যোগ নিয়েছে, নিশ্চয়ই উদ্যোগ নিয়েছে, কিন্তু এই এই ভাষণগুলো কি আমরা আসলে পারছি? সাথে একটা কথা বলি, সরকার এবং প্রশাসন কিন্তু দুটো ভাগ আছে। সরকারের যে প্রশাসন, সেই প্রশাসন আমরা বারবার একটা কথা বলি, বিচার এবং সংস্কারের প্রশ্ন। দেখেন, ফ্যাসিস্টদের দোসররা এখনো অনেক জায়গায়, এবং এই এই উপদেষ্টাদের মধ্যে তারা বলেন যে আমরা একটা ভালো কিছু করতে চাই কিন্তু ভালো কিছু করার মতো আমরা সুযোগ পাচ্ছি না, আফসোস করে তারা বলেন আমরা দুর্নীতি দূর করতে চাই কিন্তু দুর্নীতি মুক্ত লোক তো আমরা খুঁজে পাচ্ছি না। তাহলে খুঁজে পাওয়া যেমন যাচ্ছে না, আবার ওনাদের সদিচ্ছারও অভাব তো আমরা লক্ষ্য করছি যে যারা ভালো কিছু করতে চান তাদেরকে তো ওনারা সেই জায়গায় রিপ্লেসমেন্ট দেওয়ার মতো সাহস এবং হিম্মত নিয়ে ওনারা কাজও করতে পারছেন না।
আবার এটাও একটু বলুন, এটাও একটু বলুন যে ডক্টর মাসুদ ভাই, যে রাজনৈতিক দলগুলোর প্রতি কারো প্রতি বেশি আস্থা, কাছে দূরে, বা একটা ভয়ও আছে কিনা?
সেই হ্যাঁ সেটা বলছি যে সেটা বলছি যে ভয় তো আছে। ওই যে বললাম না যে আপনি যখন বলেন যে আমার এই আমার কর্মী যদি আপনি ছেড়ে না দেন তাহলে আমার থানা ঘেরাও করা হবে, এবং পাটগ্রামে আপনি দেখেছেন যে গ্রেপ্তার করার পর থানা ভাঙচুর করা হয়েছে, সেখানে পুলিশ আহত করা হয়েছে, সেখানে অস্ত্র ছিনতাই করা হয়েছে, তো ব্যবস্থা নিয়ে অবস্থার মধ্যে পড়ে গেছে।
পুলিশ ব্যবস্থা নিতে গিয়ে নিজে অবস্থার মধ্যে পড়ে গেছে।
তো এই সিনারিগুলো যখন হয়, আমি দায়িত্ব নিয়ে বলছি, তখন প্রশাসন অপেক্ষমান আছে। এবং আমার সাথে ডানে বসে একজন রাজনীতিবিদ একটি বড় দলের, তিনি বলছেন যে আসলে কোন একটা রাজনৈতিক সরকার গঠিত হওয়ার আগ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত প্রশাসন বুঝতে না পারছে যে আমাকে শেল্টার দেওয়ার মতো কেউ আছে, ততক্ষণ পর্যন্ত এই প্রশাসন আসলে কোনো বড় ভূমিকা নিতে পারবে না। আমি তখন তাকে বলেছিলাম এটা খুবই দুর্ভাগ্যজনক যে প্রশাসনকে আমরা রাজনীতিকরণ করে তাকে একটা আমব্রেলা দিয়ে যখন রাজনীতির কর্মী বানিয়ে ফেলবো তখন তো সে প্রশাসন থাকে না, তখন সে ওই রাজনীতির কর্মীর ভূমিকা পালন করে এবং সেটা বিগত পনেরো বছর পালন করে আসছে।
জি
সুতরাং ভবিষ্যৎ কি বার্তা দিচ্ছি আমরা? আমরা বার্তা দিচ্ছি যে পলিটিক্যাল একটা পার্টি বা পলিটিক্যাল গভর্নমেন্ট হলে পরে সেই সমস্যার সমাধান সে করতে পারবে, তার আগ পর্যন্ত এই সরকার করতে পারবে এবং সাহস করছে না। আসলে আপনি যতই সরকারকে দুর্বল বলেন, দুর্বল তো আমরা করে রেখেছি, কোনো কোনো কিছু তো আমরা দুর্বল করে রেখেছি। আমরা তাদেরকে গ্রেপ্তার করতে গেলে তাদেরকে হামলার শিকার হতে হচ্ছে, তাদের থানা ঘেরাও হচ্ছে। আমি টিউনকে বলছি আমার কথা না শুনলে আপনাকে এখানে চলে যেতে হবে, এবং হচ্ছে কোথাও কোথাও আমার পছন্দের মতো ডিসি কাজ না করলে ডিসিকে সরিয়ে দেওয়া হচ্ছে, আমার পছন্দ মতো এসপি কাজ না করলে তাকে বলে দেওয়া হচ্ছে আমরা ক্ষমতায় আসছি, আসলে কিন্তু দেখে নেব। এই কথাগুলো যখন তার কাছে যাচ্ছে পলিটিক্যাল পার্টি হিসাবে, আমরা কি এই দানি কথা বলছি? আমরা তো এখন এই কথা শুনতে পাচ্ছি, একটু একটা লাইন বলে, আমরা তো এখন শুনতে পাচ্ছি এটা যে যদি চাঁদাবাজি করে আপনি এড়িয়ে যেতে পারেন তাহলে আপনার পুরস্কার, যদি না করতে পারেন তাহলে আপনি বহিষ্কার, আর যদি আপনি এটা বিরোধিতা করেন তাহলে আপনি রাজাকার।
না, কিন্তু জি বলুন বলুন।
তো এই যে তিনটা স্লোগান জাতির মধ্যে এখন হয়েছে, এটা তো আকার পরিষ্কার যে আপনি
অর্থাৎ আকার পরিষ্কার, আকার পরিষ্কার। কিন্তু ডক্টর মাসুদ ভাই, আবার আমার প্রশ্ন হলো যে আপনি আলোচনায় যে রাজনৈতিক দলটির কথা বলছেন তারা তো আবার বিপরীত কথা বলছে। তারা বলছে যে প্রশাসন কিংবা আইন শৃঙ্খলা মানে কোথাও তার নিজের কোনো লোক নাই, বরং বলা যেতে পারে আপনাদেরকে দায়ী করে,
না, নিজের কোনো লোক নাই আমাকে দায়ী করে, আমাকে দায়ী করে তো এই জন্য আমার দল, আমি বলছি আমাকে দায়ী করা মানে আমার দলকে দায়ী করে।
আপনাকে না, আপনার দলের দলকে দায়ী করে যে আপনারা আপনারা বিভিন্ন জায়গায় অবস্থান নিয়েছেন, অবস্থান মানে নীতি নির্ধারণের পর যে আপনার দলের সমর্থক বা নেতাকর্মীরা আছে।
নীতি নির্ধারণ নীতি নির্ধারণের পরে আমরা অবস্থান নিয়েছি, এটা অত্যন্ত সৌভাগ্যের ব্যাপার যে জামাত ইসলামের প্রতি এরকম একটা এক্সপেকটেশন আমাদের সেই সমস্ত ভাইয়েরা বলেন। কিন্তু এটাও ঠিক যে আমাদের লক্ষ্য রাখতে হবে যে এই পর্যন্ত যতগুলো চাঁদাবাজির ঘটনা ঘটেছে প্রত্যেকটা ঘটনা আপনি দেখেন একেবারে সবচেয়ে নির্মম ঘটনার যেটা উল্লেখ করে আমাদের গোটা বিশ্বকে তোলপাড় করেছে, পাথর দিয়ে হত্যা করার মতো দৃশ্য, এই আলোচনা আসার পর তো একটা রাজনৈতিক দলের পুরো তারা নিজেরা বলেছিলেন যে আমাদের একটা শুদ্ধি অভিযান চলবে।
জি,
আমি তো সেই শুদ্ধি অভিযানের আমরা দেশবাসী বা আমরা একটা একটা রাজনৈতিক দলের কর্মী হিসাবে আমরা কি সেই শুদ্ধি অভিযানের কোনো রেজাল্ট কি আমরা আমাদের চোখে দৃশ্যমান হয়েছে? দৃশ্যমান হয় না। যদি না হয় তাহলে সেই শুদ্ধি অভিযান কোথায় এবং সেটা কতদিন ব্যাপী ঘোষণা করা হয়েছে, কি কি পদক্ষেপ নেওয়া হয়েছে, এটা কি তারা দলীয়ভাবে তাদের প্রেস ব্রিফিং করে জাতির সামনে কি কোনো পরিষ্কার ঘোষণা দিতে পেরেছে? যদি না পারে তাহলে আমাকে যতই বলা হোক আমি সরকার আমাদেরকে এটা করছে, অন্য একটা দল আছে অন্য দলকে সমর্থন করছে, এগুলো কথা না। কথা হচ্ছে যে চাঁদাবাজির ব্যাপারে আমি পরিষ্কার বলেছি, জামাত ইসলামী তার জায়গা থেকে যে দায়িত্ব নিয়ে কথা বলছে, আমিরে জামাত উনিশে জুলাই সর্বশেষ অসুস্থ হয়ে পড়ে যাওয়ার পরও তিনি কমন তিনটা কথার মধ্যে একটা কথা বলেছেন, আমরা চাঁদা দিব না, আমরা চাঁদা নিতেও দেব না কাউকে। এই নিতেও দেব না কাউকে এই কথাটার মধ্যে কিন্তু একটা মেসেজ আছে। আমরা শুধু এটার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করব না, আমরা প্রশাসনকে অ্যাক্টিভ করব, আমরা জনমত তৈরি করব এবং এই কাজ যারা করবে তাদের ব্যাপারে আমরা নিজেরও ভূমিকা পালন করব দেশপ্রেমের দায়িত্ববোধ নিয়ে, এবং আমরা তাদের পাশে দাঁড়াচ্ছি।
একটা প্রতিরোধ ব্যবস্থা।
এই দাঁড়াতে গিয়ে এই দাঁড়াতে গিয়ে কিন্তু আমাদের কোথাও কোথাও আজকে যেটা আপনি নাটোরের কথা বলেছেন সেখানে কিন্তু এটা পরিষ্কার করে দেওয়া হয়েছে যে আমাদের পৈতৃক সম্পত্তি কেউ দখল করে আছে, সেটাকে বলা হয়েছে হয় আপনি ছেড়ে দেন, না হলে পাঁচ হাজার টাকা করে আপনাকে ভাড়া দিতে হবে। এই ভাড়াটাকে যদি আপনি আবার, আমি বলছি এটা কোনো কিছু গণমাধ্যম এখনো দোসরদের কিছু অংশ থেকে তারা এই আমাদেরকে মানে সবগুলোকে প্রশ্নবিদ্ধ করে একটা বিরাজনীতিকরণের, এবং প্রত্যেক রাজনীতি দলই এদেশের জন্য ভয়াবহ। সুতরাং তৃতীয় কোনো একটা সুশীল গ্রুপ, কোনো একটা পক্ষকে আপনাকে বাংলাদেশের মানুষের কাছে অ্যাপ্রোচ করতে হবে, এই দৃষ্টিভঙ্গিটা কিন্তু সামনে রাখা হয়েছে।
না, বিএনপি বিভিন্ন সময় বিরাজনীতির অভিযোগ করতো, এখন দেখছি আপনারাও করছেন বিরাজনীতির অভিযোগ।
এই এই না বিরাজনীতিকরণ তাহলে একটা একটা জাতীয় দৈনিক কি করে কোনো দায়িত্বের জায়গা, জবাবদিহিতা এবং স্পষ্ট একটা নির্দেশনা বা কোনো একটা তথ্য তার কাছে না থাকলে সে কি করে নিউজটা করে দেয়? এবং একটা মানে একটা ইলেকট্রনিক মিডিয়াম আমরা দেখছি তারা করেছে, যদি কেউ কেউ ব্যাপারে পরবর্তীতে দুঃখ প্রকাশ করেছে, কিন্তু যখন মিডিয়াটা চলে যায়, আমি বলছি যে আমার ব্যাপারে এরকম একটা নিউজ হোক আপত্তি নাই, কিন্তু আমরা দলীয়ভাবে আমরা না নিজেদের মধ্যে সংস্কার করতে পেরেছি, না আমার জনশক্তি বা আমার ওয়ার্কার যারা তাদেরকে মোটিভেট করতে পেরেছি, না আমরা জনগণের সচেতনার জন্য।
জি,
আমাদের তো মনে হয় আমি যে আমি বারবার বলেছি যে দল যত বড় তাকে তত বড় দায়িত্ব হাঁটতে পারবো।
ডক্টর মাসুদ ভাই কি বলবেন?
সমাধানের জন্য আমাদের তিনটা পদক্ষেপ নেওয়া খুব গুরুত্বপূর্ণ।
জি
একটা হচ্ছে রাষ্ট্রকে প্রথমত জনগণের মধ্যে সাহস সঞ্চার করতে হবে যে আপনি এর প্রতিবাদ করলে আপনার আশ্রয় থাকবে, আপনাকে নিরাপত্তা দেওয়ার বিধান থাকবে।
জি
দ্বিতীয় হচ্ছে রাজনৈতিক দলগুলো তাদের কর্মীদের মধ্যে এই সচেতনতা তৈরি করতে হবে। আপনি দেখেন যে আগে যারা ছাত্রলীগ ছিল, যুবলীগ ছিল, তারাই কিন্তু জাস্ট এখন চেহারা চেঞ্জ করে একটা দলের আমব্রেলায় পরিণত হয়ে গেছে সেই লোকরাই। তো তাদের ক্যারেক্টার তো চেঞ্জ করা যায় নাই। সেই ক্যারেক্টার চেঞ্জ না করে তাদেরকে যখন আমি পুনর্বাসন করছি বা পুনর্বাসনের সুযোগ যখন আমরা দিচ্ছি, স্বাভাবিকভাবে এটা বন্ধ হবে না। সেই জায়গাটা আমাদের নিশ্চিত করতে হবে যে আমাদের ফ্যাসিস্টদের কোনো লোক এখন পরিচয় গোপন করে হোক অথবা কোনো সুযোগ সুবিধা দেওয়া হোক আমাদের মধ্যে যেন না আসতে পারে।
জি,
তৃতীয় হচ্ছে লাস্ট যেটা আমি বলবো সেটা হচ্ছে যে আমাদের সকল রাজনৈতিক দলগুলোকে এক হয়ে এই ব্যাপারে স্পষ্ট কথা বলতে হবে। আমরা কোনো রাগঢাক না করে স্পষ্ট কথা বলতে পারলে জনগণের মধ্যে আস্থার জায়গাটা তৈরি হবে এবং সেখান থেকে আমাদের একটা জাগরণ তৈরি হবে যে আমরা চাঁদা দিব না এবং চাঁদা নিব না।
স্পষ্ট কথা বলতে হবে, রাইট। জি ডক্টর মাসুদ ভাই, সেই জাগরণ তৈরি করতে গেলে যেটা আমাদের আমিন ভাই বললেন, আসলে জামাত তার আয় ব্যয়ের ব্যাপারে স্বচ্ছতা বা জবাবদিহিতা বা প্রকাশ করার ব্যাপারে।
জামাত ইসলামী জামাত ইসলামী আয় ব্যয়ের জামাত ইসলামী সম্পর্কে আমিন ভাই আরো জানতে হবে, জানার সুযোগ থাকবে। আমাদের সংবিধানে উল্লেখ করা আছে আয় কিভাবে হবে, ব্যয় কিভাবে হবে, স্পষ্ট করা আছে। এবং আমরাই একমাত্র দল বলবো না যে প্রত্যেকটা নির্বাচন কমিশনের যখন আমাদের দেওয়া হয়, আমরা এই যে লাস্ট যখন আমাদের নিবন্ধন আছে সেখানেও কিন্তু আমরা পরিষ্কার করে আমাদের সমস্ত আয় ব্যয় তাদের সামনে তুলে ধরা হয়েছে।
জি মশিউর রহমান, মশিউর রহমান।